Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
শ্রমিকদের বিক্ষোভ সমাবেশ দশই নভেম্বর দুই হাজার পঁচিশ শহীদ মিনার। আজ পরিবর্তন বার্তা দেখাবো। বার্তা পরিবর্তন নয়, বরং পুঁজিবাদী ব্যবস্থা ধ্বংস করে সমাজতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে শপথ আন্দোলন। এআইইউটিইউসি র ডাক দশই নভেম্বর দুই হাজার পঁচিশ কলকাতার শহীদ মিনার ময়দানে বিক্ষোভ সমাবেশের জন্য। কেন্দ্র ও রাজ্য সরকারের শ্রমিক স্বার্থবিরোধী নীতি ও পদক্ষেপের বিরুদ্ধে দুর্বার আন্দোলন আহ্বান জানানো হচ্ছে। মালিকদের লাগাম ছাড়া শোষণ, অত্যাচার ও বঞ্চনার বিরুদ্ধে শক্তিশালী আন্দোলনের জন্য তেত্রিশ দফা দাবি তুলে ধরা হবে। ওয়ার্কার এবং পরিযায়ী শ্রমিকদের দুরবস্থা ও বঞ্চনার মজুরি দাসত্ব থেকে মুক্তি, শোষণ, অত্যাচার, জুলুম থেকে মুক্তি এবং সরকার পরিবর্তন নয়, পুঁজিবাদী সমাজকে ভেঙে সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দশই নভেম্বর দুই হাজার পঁচিশ শহীদ মিনারে শ্রমিক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। হাজার হাজার শ্রমিক উপস্থিত থাকবেন। পুঁজিবাদী ব্যবস্থা ধ্বংস করে সমাজতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে শপথ গ্রহণ। উপস্থিত থাকবেন অশোক দাস, রাজ্য সম্পাদক, সহ সভাপতি নন্দা পাত্র, ব্যাংক শ্রমিক সংগঠন মহাসচিব গৌরী শঙ্কর দাস, অমল সেন, শান্তি ঘোষ এবং বঙ্কিমচন্দ্র বেরা। শ্রমিকদের মুক্তির জন্য আসুন সবাই মিলে একত্রিত হই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
শ্রমজীবী মানুষ সহ সকলে এই বলে আমি আমার কথা শেষ করছি। যদি কোনো প্রশ্ন থাকে বলুন। যাদের অনেকের কাছে ডকুমেন্ট নেই, এবার আপনারা জানেন উত্তরবঙ্গে যে বন্যা হয়েছে, বিশাল বন্যা, আমি গিয়েছিলাম সেখানে। আমরা এআইটিসির পক্ষ থেকে বন্যার্ত মানুষের কাছে ত্রাণ সামগ্রী বিতরণের জন্য আমরা দেখেছি বাড়ির পর বাড়ি ভেঙে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে, তাদের কোনো দলিল নেই, ডকুমেন্ট নেই, কোনো কিছু নেই। তাহলে তাদের কাছে যখন ডকুমেন্ট চাওয়া হবে তখন তারা কোথায় থেকে দেবেন? পায়নি। এবং চা বাগানের বহু শ্রমিকের এই অবস্থা, তাদের শিক্ষা থেকে তারা অনেকে বঞ্চিত, আপনারা জানেন। এই শিক্ষা বঞ্চিত হওয়ার ফলে তারা যে গুছিয়ে ডকুমেন্ট রাখবেন।
আমরা মনে করি
নির্বাচন কমিশন আমাদের দেশের যে অবস্থা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার করেই, বিচার ব্যবস্থা থেকে শুরু করে প্রশাসনের অবস্থা অনেকটা দলগত চাপে অনেক সময় তারা অন্য ভূমিকা পালন ভূমিকা তাদের পালন করতে হচ্ছে বাস্তবতার অবস্থায়।
চান বা না চান।
সেখানে দাঁড়িয়ে নির্বাচন কমিশন সঠিক সবটা করবেন। পরিবেশটা যদি এরকম হয়ে যায়, ভয়ের পরিবেশ, আতঙ্কের পরিবেশ, এবং সেই আতঙ্ককে ভিত্তি করে কিছু রাজনৈতিক, আমরা মনে করি ভারতবর্ষের একজন নাগরিকের ভোটাধিকার থেকে বঞ্চিত করার অধিকার নির্বাচন কমিশন নয়, কারোরই নেই। এবং আমরা দাবি করি সকলের ভারতবর্ষের নাগরিকদের ভোটাধিকার রক্ষা করতে হবে।
তারা এই কাগজ জোগাড় ওই কাগজ জোগাড় করার চেষ্টা করছেন, কথাটা ঠিক। আবার তারা মনে করছেন যে এসআইআর সহ তাদের জীবনে যে জ্বলন্ত সমস্যাগুলো আছে তা নিয়ে যদি লড়াই না হয়, আন্দোলন না হয়, তাহলে তারা থাকতে পারবেন না, বাঁচতে পারবেন না। সেই জন্য তারা আসবেন অবশ্যই। তারা বিভিন্ন জেলা থেকে, তেইশটি জেলা থেকেই এই সমাবেশে মানুষ আসবেন, এই সমাবেশে যোগ দিতে।
যখন আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রের ক্ষমতাসীন সরকার এবং রাজ্যের ক্ষমতাসীন সরকার জনজীবনের যে মূল সমস্যাগুলো, সেই সমস্যাগুলোর দিকে দৃষ্টিপাত মসজিদ বা কখনো এসআইআর নামক একটি বিষয়কে সামনে এনে তাকে সামনে রেখে যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করছে, যা স্বাভাবিক নিয়মে এসআইআর হয় এবং এসআইআর এর মধ্য দিয়ে কিছু ভোটার ইনক্লুশন হয়, কিছু ভোটার তারা যারা ডেড কেস বা, কিন্তু নির্বাচন কমিশনের নিয়োগ করা থেকে শুরু করে এখনো পর্যন্ত নির্বাচন কমিশনারের প্রতিটি পদক্ষেপ আমরা একটু লক্ষ্য করলেই দেখতে পাব যে প্রতিটি প্রাইভেট এবং পাবলিক সেক্টরগুলোতে শুধু স্থায়ী কাজে ঠিকা শ্রমিক নিয়োগ করা হচ্ছে তাই নয়, তাদের স্যালারিটা ঠিক করা হলো পরিবহন ক্ষেত্র।
কখনো মন্দির না। মোটেই বাঞ্ছিত ছিল। একই জায়গা হচ্ছে
আজ থেকে টোটোকে রেজিস্ট্রেশন করবার জন্য সরকার উদ্যোগী হয়ে নেমেছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের ঘোষণার মধ্য দিয়ে বাইক ট্যাক্সি কমার্শিয়ালাইজেশন হয়েছিল।
প্রভিডেন্ট ফান্ড হয় সেটা
থেকে পেনশন পাওয়ার যে বিধি মাত্র এক হাজার টাকা, সেই এক হাজার টাকায় কোনো কিছু হতে পারে কি? অথচ এই জ্বলন্ত সমস্যাগুলো তারা করছে না। স্থায়ী ক্ষেত্রে তারা। এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশের শ্রম আইন যেটা ছিল, বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট অ্যাক্টেও নাইনটি সিক্স, পশ্চিমবঙ্গ সরকার সেই ট্রাইপার্টাইট সেটেলমেন্ট লঙ্ঘনকারী মালিকদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করছে না। দিনে দুপুরে সরকারি ক্ষেত্রে নাইট শিফটে মেয়েদের কাজ করানোর জন্য তারা প্রস্তাব এনেছে এবং যে কারখানাগুলোতে কোনো রকম নিরাপত্তা নেই, এমনকি সেখানে কোনো বিধি স্যানিটাইজেশনের যে ব্যবস্থাগুলো থাকার কথা সেটাও ভোটাধিকারকে রক্ষা করতে চায়, তার সাথে সাথে এই প্রশ্ন তুলতে চায় দ্ব্যর্থহীন ভাষায় যে জনজীবনের মূল সমস্যাগুলোর সমাধানে সরকারের কার্যকরী পদক্ষেপ নেওয়ার অনীহা আর এইসব বিষয় নিয়ে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করে বঞ্চিত মানুষের কাছে পৌঁছয়, সেই জন্যই আজকের এই সাংবাদিক সম্মেলন। আমরা আশা করব সেটা বেঙ্গল চটকল মজদুর ইউনিয়নের জেনারেল সেক্রেটারি অমল সেন, তিনি চটকলের ব্যাপারে কয়েকটা কথা।
দীর্ঘ মানে আড়াই বছর আড়াইশো বছর ধরে এটা চলছে আর কি, এবং প্রাকৃতিক তন্তু দিয়েই হচ্ছে আর কি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গভর্নমেন্টের পাট সঠিক পাট নীতি না থাকার সিনথেটিক ব্যাগ ব্যাগ থেকে তারা বেশি ইনকাম করতে পারছে, লাভ প্রফিট আর্নিং করতে পারছে। ফলে জুট শিল্প, যেটা জুটের প্রাকৃতিক তন্তু দিয়ে যে ব্যাগ বস্তা তৈরি হয়, যেটা স্বাস্থ্যকর।
আপনাদের অভিনন্দন জানাই। বিভিন্ন আমাদের রাজ্য সম্পাদক কমরেড অশোক দাস বলেছেন, আমি ব্যাংক নিয়ে দু চার কথা বলবো। ব্যাংক শিল্প আপনারা জানেন যে একটা দেশের আর্থিক মেরুদণ্ড, ফলে সেই ব্যাংক শিল্পকে সঠিকভাবে দেখাটা যে কোনো সরকারের একটা প্রাথমিক কাজ। অথচ সম্প্রতি এক সময়ে ছিল সাতাশটা, তা আজকে কমতে কমতে বারোটায় নেমে এসেছে। এবং সরকারের পরিকল্পনা হলো তারা এই সংখ্যাকে তিনটেতে নামিয়ে আনবে। ফলে বুঝতেই পারছেন যে এর উদ্দেশ্যটা কি। কেননা এর আগে যখন এই সংযুক্তিকরণ হয়েছিল, সেই সংযুক্তিকরণের মধ্য দিয়ে আমরা দেখেছিলাম আমাদের দেশের মোট ব্যাংকের যা শাখা, সেই শাখার মধ্যে সাত হাজার একশো একটা শাখা বন্ধ হয়ে গিয়েছিল, যেখানে আমরা কর্মী সংখ্যা ছিল আট লক্ষ পঁয়ষট্টি হাজার মতো, সেখানে প্রায় ছ লক্ষ তিরানব্বই হাজার কর্মী সংখ্যায় নেমে এসেছে। এবং আমরা দেখেছিলাম যে ব্যাংকের যে অনুৎপাদক সম্পদ, অর্থাৎ লোন দেওয়া হয়েছে ফেরত আসেনি, বড় বড় শিল্পপতি ব্যবসায়ী যারা এই লোনের টাকা ফেরত দিচ্ছে না এবং যেগুলো শেষ পর্যন্ত অনুৎপাদক। এবং আপনারা এ খবরও রেখেছেন যে আজকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে যেখানে এফডিআই বা ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট সেটা সর্বোচ্চ পরিমাণ ছিল কুড়ি শতাংশ, সেটাকে সম্প্রতি বাড়ানোর সুপারিশ করা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, রিজার্ভ ব্যাংকের গভর্নর। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে বিরোধিতা করছি, অন্যান্য সংগঠনগুলোকে আমরা এই বিরোধিতায় ডেকেছি এবং সম্মিলিতভাবে প্রতিরোধের ডাক দিয়েছি। এবং তার সাথে সাথে আমরা এআইইউটিইউসি যে অনুমোদিত সংগঠন হিসেবে সমস্ত শ্রমজীবী মানুষকে ঐক্যবদ্ধ করে এর বিরুদ্ধে আজকের আন্দোলনে সামিল হতে হবে। কারণ ব্যাংক শিল্পের এই সংকট কেবলমাত্র ব্যাংক শিল্পের যে অর্থনৈতিক অবস্থা খারাপ হচ্ছে, দেশের অবস্থা খারাপ হচ্ছে এই জন্যই নয়, এতে কর্মীদের স্বার্থ বিপন্ন হচ্ছে এবং সর্বোপরি বিপন্ন হচ্ছে। ফলে এর বিরুদ্ধে একটা আন্দোলন গড়ে তোলার মানে কর্মসূচি হিসেবে আগামী দশ তারিখ দশই নভেম্বর যে বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছে, সেই বিক্ষোভ সমাবেশকে সফল করার জন্য আমরাও ব্যাংক সংগঠনের পক্ষ থেকে সমস্ত শ্রমজীবী মানুষের কাছে কর্মচারীরা, শ্রমিক কর্মচারীরা আগামী দশ তারিখ শহীদ মিনার এই যে বিক্ষোভ সমাবেশ হচ্ছে শ্রমিক কর্মচারীদের, সেখানে অংশগ্রহণ করবেন।
আহ্বান জানাই।
কয়েকটি সেক্টরের কথা শুনলেন, আরো বহু সেক্টর।
এর সঙ্গে যুক্ত, তারাও এই বিদ্যুৎ ক্ষেত্রে যে লড়াই করছে, যে বিদ্যুৎ না হলে একটা মিনিট আজকে সভ্যতা চলতে পারে না, সেক্ষেত্রেও শ্রমিক কর্মচারীদের উপর নেমে আসছে একের পর এক আক্রমণ। আপনারা স্মার্ট মিটারের কথা শুনেছেন, আন্দোলনের চাপে স্মার্ট মিটার বন্ধ হলেও এখনো কিন্তু ইস্পাত ক্ষেত্রেও তাই। রেলে তো আপনারা জানেন রেল বেসরকারীকরণের কি প্রবল প্রচেষ্টা চলছে। রেল বেসরকারীকরণ করার জন্য শ্রমিক কর্মচারীদের ছাঁটাই করা হচ্ছে। এক সময় রেলে বাইশ লক্ষ কর্মচারী ছিল, আজ বারো লক্ষ কর্মচারী। এআইটিইউসি সম্মিলিত সংগঠন তারা কাজ করছে এবং শ্রমিকদের নিয়ে লড়াই আন্দোলন করছে। সংগঠিত অসংগঠিত স্কিম সহ বাষট্টি সেক্টরের কর্মচারীরা, শ্রমিকরা, শ্রমজীবী মানুষ মানুষ সহ সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা এআইইউটিইউসির পক্ষ থেকে, রাজ্য কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে আমরা আবেদন জানাবো। শ্রমিক সংগঠন মনে করি নির্বাচনের মধ্য দিয়ে সরকার পাল্টায়, অনেকবার পাল্টেছে, বাহান্ন সাল থেকে ভারতবর্ষে নির্বাচন চলছে, কিন্তু শ্রমজীবী মানুষের সমস্যার সমাধান হয়নি, তা ক্রমাগত বৃদ্ধি পেয়েছে। ভারতবর্ষ থেকে এদেশের মালিক শ্রেণীর হাতে যে ক্ষমতা হস্তান্তরিত হয়েছিল, তার ফলে এদেশের মালিক শ্রেণী তার সমস্ত ক্ষেত্রে এই সরকারগুলো তাদেরকেই সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করেছে। তাই সরকার পাল্টানোর মধ্য দিয়ে শ্রমজীবী মানুষের সমস্যার কোনো সমাধান তখনই সম্ভব যখন শ্রমজীবী মানুষ আন্দোলনের পথে একের পর এক দাবি আদায় করে সত্যিকারের এই রাষ্ট্র ব্যবস্থাকে পরিবর্তন করে, মালিক শ্রেণীর রাষ্ট্র ব্যবস্থাকে পরিবর্তন করে শ্রমিক শ্রেণীর রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবে, তখনই এটা সম্ভব। তাই আমরা এই ভোট যাই আসুক না কেন, তার মধ্য দিয়ে শ্রমজীবী মানুষের মুক্তি নেই, এই বার্তাটাই আমরা দিতে চাই।